Good morning everyone. এখন আজকে বুধবার, 8 তারিখ। আর আজকে সকাল সকাল উঠে আমি সব কিছু সংসারের শুরু করে দিয়েছি। আগে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বাসি কাপড় চোপড় ছেড়ে আমি একটু গরম জল করে খাই, সেগুলো খেয়ে এবার চলে এসেছিলাম রান্নাঘরে। মানে চলে এসেছি রান্নাঘরে, তার কারণ ছেলের আজকে যাবে স্কুলে যাবে, সেজন্য তোমরা দেখতেই পারলে এই যে আমি চাউমিন টাউমিনগুলো সেদ্ধ করে রাখলাম। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল। কেননা গরম জলটা আগে করছি, আমার তো গিজার নেই, তোমাদের আগেই বলেছি। ছেলেকে এই গরম জলটা দেবো, ও স্নান করে নেবে। এবার এটা নামিয়ে এদিকটা বসিয়ে দেবো ডাল, আর এই ভাতটা ফুটেই গেছে, ভাতটা নামিয়ে এখানে ও চাউমিনটা করব, করে এদিকে ডালটা সেদ্ধ হতে হতে এদিকে চাউমিন করে টুকিটাকি ভাজাভুজিগুলো করবো, তারপর ডালটা ফোড়ন দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। সকালবেলার টাইমে কথা বলার একদমই সময় নেই, তোমরা জানো, সব মানে ব্যস্ত। এবার ছেলেকে গরম জলগুলো দেবো, কেননা গরম জলটা দেবো এই জন্যেই দেরি হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে। তার মধ্যে আবার এই ঘরগুলো এখনও ঝাড় দিইনি, এইটা হতে হতে ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। চলো দেখতে থাকো। এখানে ভাত ফুটে গেছে, ভাত অল্প করেই বসিয়েছি, তার কারণ এত সকালে ভাত করলে ভাত ঠান্ডা হয়ে যাবে, সেটা কিছু না, ভাত অল্প করেই করছি সকালবেলার দিকে। আর এদিকে দেখো গরম জলটা ফুটে গেছে, দেখছো? এই গরম জলটা এবার আমি ছেলেকে দিয়ে দেবো, ও চান করতে যাবে। তারপর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভাতটা নামিয়ে এখানে আমি টিফিনটা করি।
এই যে বাবা ছেলে রেডি হয়ে গেছে, এখন স্কুলের টাইম হয়ে গেছে, এবার বেরোচ্ছে। আর এই যে বাজারের ব্যাগ দিয়ে দেবো, বাজার আছে মোটামুটি, টুকটাক আলু টালু এনে দেবে। এই নাও ব্যাগটা। এই হচ্ছে আমাদের বাড়ি। টাটা বাবা, সাবধানে যাবে, ঠিক করে পড়াশুনো করবে, লিখবে সব কিছু। এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এখনও ওঠেনি মা, ওরা সব ঘুমোচ্ছে এত সকালে। চলো ওপরে যাই, গিয়ে একটু দেখি কি কি কাজ আছে সেগুলো সেরে নিই, কাজ তো আছে। দেখো জানলা টালনাগুলো খোলার কিছুই সময় পাইনি, ঘরটারগুলো সব ঝাড় দিয়ে দিয়ে শুধু বাসি ঘরগুলো ও বেরোবার আগে উঠোনও ঝাড় দিয়ে এসেছিলাম, মানে ভিডিও করার তো সময় নেই, বুঝতেই পারছো, এইসব করতে গেলে দেরি হয়ে যাবে স্কুল টাইম, সেজন্য বাইরে উঠোন টুঠোন ঝাড় দিয়ে, দুয়ারে জল দিয়ে, গাড়ির চাকা এগুলো সব আমি করি। এইসব সেরে মানে তারপরে ওকে আবার রেডি করানো, সবটা তো আর দেখানো সম্ভব হয় না, কেননা এত তাড়াতাড়ি সকালবেলা, এখন ওই 8টা 20 বাজে। এবার এতটা ঠান্ডা ছিল, এই যে জানলাগুলো খুলিনি, এবার এক এক করে সব এই জানলাগুলো সব খুলে দেবো। মোটামুটি এবার খুলে দিতে হবে, ঠান্ডাটা অনেকটাই কেটে গেছে। এই যে সব বন্ধ ছিল, দেখছো এখানটা আলো আসছে খুব। আমি এই যে বিছানা টিছানাগুলো গোছাবো, যেগুলো জামা কাপড় কাচার সেগুলো সব ভিজিয়ে দিয়ে আসবো, ওগুলো ভিজিয়ে রেখে এই ঘর ফর সব মুছবো। মোছা তো আর হয় না তো সকাল সকাল। হ্যাঁ, তারপর জামা কাপড় কেচে ছাদে সব মেলে দেবো, তারপর খাবো কিছু। আর তার আগে ওই বর চলে আসবে, বর আসলে পরে মানে বাজার টাজার নিয়ে ওকে দিয়ে আসবে, দুজনে চা খাবো, এইসব আর কি পরপর চলতেই থাকে। রান্না বান্না সব চলছে, দেখতে থাকো।
আমার এই ঘরের মানে এটা আমার বেডরুম আর ওটা আমার ছেলের রুম। এই ঘরে জানো তো মানে টিউবলাইটটা কেটে গেছে, আর এই লাইটটাতে আমি কাজ মানে জ্বালিয়েছি। এবার একটা লাইট লাগাতে হবে, এই জন্য সেই কারণে লাইটটা একটু কম এই ঘরে। এই জন্য বেশিরভাগ আমি এখন ইদানিং ভিডিওগুলো আমি ওই ঘরে গিয়ে ভয়েসগুলো বলছি কিংবা কিছু, কেননা যেগুলো ক্যামেরার সামনে একটু আলো না হলে না ঠিক ইয়ে হয় না, লাইট লাগাতে হবে। এই চলছে একটার পর একটা সমস্যা, আমাদের যাবে না। এবার লাইট টাইট কিনে আবার লাগাতে হবে। এবার মোটামুটি হয়ে গেছে বিছানা গোছানো, এবার যাব ছাদে জামা কাপড়গুলো ভেজে। চলো ছাদে তালা খুলতে হবে, তালাটা খুলে নিই। কালকে রাত্রে তোমাদেরকে দেখালাম না, এই যে আমার বর আর কি এইভাবে দেখো ফুলগুলোকে ঢেকে দিয়েছে। এই দেখো শিশিরগুলোর হাত থেকে ফুলগুলো বেঁচে গেছে। এবার এগুলো খুলে দিই। হাওয়াও চলছে খুব আজকে বাইরে, দেখো কিরকম হাওয়া দিচ্ছে, ঠান্ডাটাও যেন আরও বেশি করে লাগছে। ফুলগুলো কীরকম লাগছে দেখো, কি বড় বড় হয়েছে না, দারুণ সুন্দর লাগছে। আর গন্ধটাও খুব সুন্দর, তাজ গোলাপ। আর এগুলো তো সবই ভালো লাগছে শীতকালে, এটাই একটা ভালো লাগে, নানান রকম ফুল ফোটে, নানান রকম শাকসবজি। আর আমার খুব ভালো লাগে শীতকাল, কেন জানি না শীত শীত করছে, হয়তো কষ্ট হয় সকালের দিকটা একটু উঠতে, কেননা ছেলের স্কুলের টাইম আমাকে ভোরবেলায় উঠতে হয়, তোমরা দেখলে মোটামুটি 6:30টার মধ্যে তো উঠতেই হবে, না হলে আমি করে উঠতে পারবো না সব কিছু। তারপরে এই যে ভিডিও করতে হলে তো আরও আগে উঠতে হবে, কেননা নাহলে আরও একটু দেরি হয়ে যাবে, এগুলো শ্যুট করতে সময় লাগে। তা এইগুলো জন্য একটু কষ্ট হলেও কিন্তু আমার ভালো লাগে শীতকালে। কাজ করতেও কষ্ট হয়, জল টল ঠান্ডা থাকে সকালের দিকে, এই যেমন এখন এগুলো ভেজাবো, কিন্তু তার মধ্যেও আমার খুব ভালো লাগে, বেশ ভালো লাগে। গরমকালে কষ্ট খুব, খেতে ইচ্ছে করে না আমার গরমকালে। আর শীতকালে আমার নানান রকম পিঠে পুলি বলো কি এটা সেটা, মানে রান্না নানান রকম আমি এগুলো করি, ভালোবাসি, সেজন্য আমার ভালোও লাগে। আমার শীতকাল খুব ভালো লাগে। চলো ভিজিয়ে ফেলি, তারপরে আবার কেননা বর আবার চলে আসবে, চা করব, তারপর দুজন একসাথে খাবো, ঘর মুছবো, প্রচুর কাজ। সে ছেলে আসবে 3টে, এখন এই সংসারে আস্তে আস্তে সব করতে থাকবো। চলো ভিজিয়ে ফেলি।
এটা ভেজানো থাকুক, কেননা এটা ভিজবে, আমি ওইদিকে কাজগুলো সারি, দেখি ঘর মোছার ব্যবস্থা করি। ওর বাবা তো এখনও আসেনি, ঘর টরগুলো মুছতে থাকি, তারপর ওর বাবা এলে একসাথে চা খাবো। সকালের চাটা একসাথে খেতেই ভালো লাগে। চলো নিচে যাই। পর এত দেরি হলো কেন? ও গেছিলো আবার বাজারের দিকে, তোমরা তো দেখলে আমি ব্যাগ দিয়েছিলাম আলু আনার জন্য। এবার গেছিলো বাজারের দিকে, এবার সেখান থেকে বাজার নিয়ে এসেছে। আর এদিকে আমি আমাদের দুজনের দেখতে পাচ্ছ এই যে দুটো কাপ চা বসিয়ে দিয়েছি, চা খাবো এখন। আর ওর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম ও কী কী বাজার এনেছে। টমেটো, বেগুন, ধনে পাতা, সিম, আলু বলে দিয়েছি, আলু এনেছে, আর এনেছে লাউ শাক, পেঁয়াজ কলি, আর এখানে এনেছে চারা মাছ। দাঁড়াও দেখাই তোমাদেরকে, প্লাস্টিকটার ভেতরে আছে, দেখতে পাচ্ছ? আবার হাত ধুতে হবে, সেই জন্য অতটা খুলছি না এখন, থাক, পরে চারা মাছটা এ করবো। আর মানে বেগুন, এই সিম বললো এত সস্তা হয়ে গেছে 10 টাকা করে। দেখো ধনে পাতা এখানে 10 টাকা, এত মোটা ভারী, দুটো আছে 10 টাকার এখানে। বেগুন 20 টাকা, এখানে এত বেগুন দেখো। টমেটো 20 টাকা না 25 টাকা এরকম একটা বললো। লাউ শাকটাও মনে হয় 15 টাকা লাউ শাকটা। এগুলো সব নিয়ে এসেছে। এবার চাটা নামাই, চাটা নামিয়ে দুজনে খাই চলো। এই যে চা দিয়ে দিলাম, ও একটু কাজ করছে আর আমি ওইখানটা বসে চাটা খাই আর তোমাদের সাথে কথা বলি। চলো। তোমাদেরকে তখন বললামই এই ঘরে আমার লাইটটা কেটে গেছে, এই একটা এই যে লাইটটা আছে এখানে লাইটটা একটু কম হবে, তার জন্য আমি চাটা নিয়ে এই দিকটা এসে কথা বলছি তোমাদের সাথে। আর ওখানে ও রয়েছে, ওকে চা দিয়েছি, বসে ও একটু কাজ করছে কম্পিউটারে, আর আমি এখানে চাটা খাচ্ছি।
আর ওই বাইরে গিয়ে খেতে পারতাম, কিন্তু কি বলতো, সকালবেলার চাটা দুজনে একসাথে খেতেই ভালোবাসি। এই যে তোমাদের সাথে কথা বলে আমি কিন্তু এবার ওখানে বসে বসে ওর সাথে কথা বলবো আর চা খাবো, কেননা ভালো লাগে না আমি চাটা নিয়ে আবার বাইরে একা একা খেতে ভালো লাগে না। না হলে তো আমি আগেই খেয়ে নিতে পারতাম বসে। এই যে ও যতক্ষণ না আসছে আমি এদিকে কাজগুলো সারলাম, দেখলেই ঘর মুছলাম, সব এগুলো সব সারলাম, ভিজিয়ে রাখলাম। এখন চাটা খাবো ওর সঙ্গে কথা বলতে বলতে, তারপর চলে যাবো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো কাচতে, ওগুলো কেচে সব মেলে দেবো। তারপর মাছ টাছগুলো যে তোমাদের দেখালাম ওগুলো ধোবো। মাছ কেটেই এনেছে, যাক গিয়ে কাটার ঝামেলা নেই, মাছগুলো সব ধোবো। আর আজকে মাছের ঝোল হবে বলেই দিয়েছে, চানা মাছের ধনে পাতা দিয়ে, বেগুন আলু সিম টিম দিয়ে বড়ি টড়ি দিয়ে মাছের ঝোল হবে। আর লাউ শাক ভাজা ও ভালোবাসে, লাউ শাক ভাজাটাই বেশি ভালোবাসে রসুন দিয়ে, তাই এগুলো এখন করবো, আপাতত ঠিক হয়েছে। তাই এগুলো সব রান্না টান্না করতে হবে, সবই জোগাড় করতে হবে। তাই চাটা এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
এই দেখো এখানে দেখছো ধোঁ উঠছে, এই মাত্র জাস্ট ভাতটা নামিয়েছি, ওখানে বরের ভাত রয়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, চান টান করে চলে এলাম। আর চান করে এখন এখানে মাছ ভাজছি। আর ভাত আর তোমাদের তো ভাতটা আগেই হয়ে গেছে, আমি দেখিয়েই গেছিলাম বোধহয়। হ্যাঁ, আর এখন আমি চান করে এসে শাকটা করে ফেলেছি, লাউ শাক ভাজাটা, আর মাছ ভাজছি এখানে। চলো দেখো মাছের ঝোলটা করছি। এত ছেটকায় না মাছের, মানে মাছ ভাজা আমার ভীষণ ভয় করে, যেন ঢাকা দিয়ে দিয়ে এইভাবে এইভাবে আমি মাছ ভাজি।